নিকাশির অভাবে থই থই জল রাস্তায়, ঝুঁকিপূর্ণভাবে পথচারীদের চলছে যাতায়াত। বিজেপি ড্রেনের কাজে বাধা দিচ্ছে, অভিযোগ শাসক দলের। যদিও পাল্টা কাটমানি পাচ্ছে না, তাই রাস্তার কাজ বন্ধ রেখেছে বলে বিজেপি অভিযোগ। এ নিয়ে শুরু হয়েছে শাসক বিরোধীর মধ্যে তরজা। নেই সঠিক নিকাশি ব্যবস্থা, বৃষ্টি পড়লেই জমছে জল। রাস্তার অবস্থাও একেবারে ভালো নয়। কিছুক্ষণের বৃষ্টিতেই রাস্তা যেন ছোটোখাটো জলাশয়। যাতায়াত করতে মানুষ প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হচ্ছে। এমন একটি ঘটনা ঘটছে, এমনকি ঘটে যাচ্ছে দুর্ঘটনাও। এইরকম বেহাল দশা মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এলাকায়। তার অন্যতম কারণ পাড়ায় পাড়ায় জল নিকাশির নালার ব্যবস্থা নেই। তবে হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের সূত্রে খবর, ড্রেন নির্মাণ কাজে উদ্যোগী হয়েছে তারা। এনআরজিএস প্রকল্প থেকে ৭২ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে ৪টি ড্রেন করার জন্য। তবে এলাকায় কাজ শুরু করতে গিয়ে সম্মুখীন হচ্ছে বাধার। এদিকে দুই রাজনৈতিক দলের বাঘ বিতণ্ডায় ভোগান্তি ভুগছে সাধারণ মানুষ। বর্ষাকাল না এলেই ইতিমধ্যেই শুরু হয়েছে বৃষ্টি, ফলে জমতে শুরু করেছে জল, জানিয়েই সাধারণ মানুষ ক্ষোভ দেখাচ্ছেন। মালদা থেকে গোলাম হাবিবের রিপোর্ট, NBTV।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে কোনো কাজ হচ্ছে না, কি বলবেন এই ব্যাপারে?
না, আমাদের হরিশ্চন্দ্রপুরে আমরা প্রায় 4টা ড্রেনের আমরা স্কিম আমরা পঞ্চায়েতের তরফ থেকে আমরা ধরেছি। একটা 36 লক্ষ টাকার, দুটো 18 লাখ করে আছে এবং একটা 3 লক্ষ টাকার আছে। হরিশ্চন্দ্রপুরে জল জমছে বলেই আমরা যাতে জলের আগামী দিনে হরিশ্চন্দ্রপুরের মানুষের যাতে কোনো অসুবিধা না হয়, জল নিকাশিটা যাতে ভালো করে হয়, তার জন্যই এই স্কিমটা আমাদের ধরা হয়েছে। কিন্তু আমরা গতকালকে একটা দেখলাম যে একটা ড্রেন করতে গিয়ে ওই পাড়াতে, আমাদের বাজার পাড়াতে একটা ড্রেন করতে গিয়ে কন্ট্রাক্টর ড্রেন করতে গেছে, ওখানকার বিজেপি লোকাল যারা নেতৃত্ব আছে তারা মানে বাধার সম্মুখীন হয়েছে। বাধার সম্মুখীন হয়ে ওই ড্রেনটাকে ওরা করতে দিচ্ছে না। তো এইখানে চাইছে না, বিজেপি চাইছে না যে তৃণমূলের তরফ থেকে কোনো উন্নয়নমূলক কাজ হোক, এটা কিন্তু বিজেপি চাইছে না। আমরা চেষ্টা করছি, সর্বতোভাবে আমরা চেষ্টা করছি আমরা সমস্ত বাধাবিঘ্ন কাটিয়ে আগামী দিনে যাতে হরিশ্চন্দ্রপুরের এই যে জলের যে সমস্যাটা আছে, এই সমস্যাটাকে যাতে আমরা যত দ্রুত সম্ভব যাতে কাটিয়ে উঠতে পারি। এর সঙ্গে এখন যাব, আমরা প্রশাসনিকভাবে এটা আলোচনা করব। এখন তো লকডাউনের জন্য বন্ধ আছে, বিডিও অফিসও বন্ধ আছে। লকডাউনটা খুললে আমরা মনে করেছি যে আইসি সাহেবকে জানাবো, বিডিও সাহেবকে জানাবো, এসডিওকে স্যার জানাবো, প্রয়োজন হলে ডিএম সাহেবকেও জানাবো। আমরা প্রশাসনিকভাবে লোক মানে কিছু বিজেপির লোকের বাধার যেটা ওরা দিতে চাইছে সেটাকে আমরা দূরে সরিয়ে রেখে সার্বজনীন মানে সবার যাতে আমরা উন্নয়নটা যাতে করতে পারি, সার্বিকভাবে যাতে উন্নয়নটা হয়, তার লক্ষ্যে আমরা লকডাউনটার পরে আমরা সবার সাথে বসে আমরা এই কাজ করার আমরা দ্রুত ব্যবস্থা করব।
আপনার নাম?
আমার নাম হচ্ছে জম্মু রহমান, আমি মালদা জেলা কমিটির সাধারণ সম্পাদক।
ড্রেন স্যাংশন হয়েছে ৭২ লক্ষ টাকা দিয়ে, কিন্তু বিজেপিরাই বাধা দিচ্ছে, ড্রেন হতে দিচ্ছে না, এমনটাই অভিযোগ করেছে তৃণমূল। কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, প্রথমত আমি আপনার মুখ দিয়ে শুনলাম যে ৭২ লক্ষ টাকার ড্রেন স্যাংশন হয়েছে এবং এই ড্রেনটা কোন ফান্ডে হয়েছে, পঞ্চায়েতের থ্রু থেকে হয়েছে না পঞ্চায়েত সমিতি থেকে থ্রু থেকে হয়েছে, এটা আমি ঠিক জানি না। যদি পঞ্চায়েতের থ্রু থেকে হয়ে থাকে, আমি বিরোধী দলনেতা অথচ আমি জানি না, তার মানে এরা বিরোধীকে না জানিয়ে কিভাবে কাজ করছে এটা একটা জানার বিষয় আছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে ভারতীয় জনতা পার্টির কোনো লোক এমন নাই যে উন্নয়নমূলক কাজকে আটকে দেবে, কারণ ভারতীয় জনতা পার্টি সব দিনই বলেছে সবকা সাথ সবকা বিকাশ ও সবকা বিশ্বাস। আজও এই নীতি আদর্শতে অটুট ভারতীয় জনতা পার্টি। যদি ভারতীয় জনতা পার্টির কোনো কার্যকর্তা বা সমর্থক যদি ড্রেন তৈরি করার কাজে যদি বাধা দেয়, তাহলে তাহারা আমাদের সাথে এসে যোগাযোগ করুক, আমরা নিজের সশরীরে গিয়ে সেই বাধাটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু যদি তারা বলে কারো রায়তি সম্পত্তিকে ভাঙচুর করে আমরা ড্রেন তৈরি করব, তাহলে তো সেটা মেনে নেওয়া যাবে না। তাহলে বিষয়টা খতিয়ে দেখতে হবে, যেটা ওরা অভিযোগ করছেন যে ভারতীয় জনতা পার্টির সমর্থক বা ভারতীয় জনতা পার্টিরা করতে দিচ্ছে না।
এখানে অনেক দিন ধরেই জল জমা আছে। আমরা প্রশাসনকে বারবার করে অনুরোধ করা সত্ত্বেও কাজ করে না। এবং এখানে অনেক গাড়ি গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে এই জলের জন্যে। মানুষ বুঝতে পারছে না জল কতটা আছে না আছে, এবং রাস্তাটা প্রচণ্ড খারাপ, জলের জন্য রাস্তাটা খারাপ হয়ে গেছে, ফলে যাতায়াতের খুব অসুবিধা, আমাদের প্রবলেম।
প্রশাসনের তরফ থেকে তো ড্রেনের ব্যবস্থা করে দেওয়া হয়েছে, কিন্তু আপনারাই তো করতে দেননি বলে অভিযোগ।
না না, এটা একটা বাজে কথা। প্রশাসন কোনো দিনই বলেনি যে এখানে ড্রেনের ব্যবস্থা করে, কোনো দিনই আসেনি এখানে। আমরা স্থানীয় দোকানদার আছি, আমাদের কাছেও আসেনি, দেখতে পাচ্ছি তো আমরা। এই যে এখনই অ্যাক্সিডেন্ট হচ্ছে একটা, দেখা গেল।
কিছু কিছু স্থানীয় বাসিন্দা ড্রেন করতে বাধা দিচ্ছে প্রশাসনকে, কে কি বলবেন এই ব্যাপার নিয়ে?
না, প্রশাসনের তো একটা আইন আছে, তো সেই আইন অনুযায়ী কাজ করবে। মানুষ বাধা দিলেই যে কাজ করবে, কে কারো কারো অসুবিধা সুবিধা তো হতেই পারে, কিন্তু প্রশাসন তো দেখবে যে জায়গাটা কেমন করে কী হয়।
হুম।